আচ্ছা, মাংস এবং মাংসের মশলা ভেজে পুড়িয়ে কালো বানানোকে কি কালাভুনা বলে? একদমই না। আপনারা যারা পারফেক্ট অথেন্টিক কালাভুনা রেসিপিটি খুঁজছেন তারা একদম ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কালাভুনা বানাতে হলে সঠিক পরিমাপ সহ সঠিক মশলার ব্যবহার করতে হবে, সেই সাথে রান্নার কিছু টেকনিকও ফলো করতে হবে। এই রেসিপিতে যদি আপনি কাউকে কালাভুনা বানিয়ে খাওয়ান, সে তো আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। বিসমিল্লাহ। কালাভুনা বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসের পিসগুলো একটু বড় করেই কেটে নিয়েছি। কালাভুনার মাংসের পিসগুলো একটু বড় করে কেটে নিলে মাংসগুলো অনেক বেশি সফট এবং জুসি হয়। মাংসের সঙ্গে আমি কিছু হাড় এবং চর্বিও নিয়েছি। চেষ্টা করবেন হাড় চর্বি সহ কালাভুনাটা রান্না করতে। মাংসগুলোকে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। ফার্স্টে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এতে কোনো অসুবিধা নেই, পেঁয়াজটা গলে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 চা চামচ জিরা গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবারে দিচ্ছি কালাভুনার মূল ইনগ্রিডিয়েন্টস রাঁধুনি গুঁড়া হাফ চা চামচ। রাঁধুনি ছাড়া কালাভুনা কিন্তু ভাবাই যায় না, আর এটার অথেন্টিক টেস্টটাও পাওয়া যাবে না। যে কোনো বড় গরম মশলার দোকানে আপনারা ইজিলি এটা কিনতে পাবেন। এবারে দিচ্ছি কিছু গোটা মশলা, 8 থেকে 10টি লবঙ্গ, 3টি বড় কালো এলাচ, 8 থেকে 10টি সাদা এলাচ, 3টি দারুচিনি, একটি স্টার আনিস এবং একটি জয়ত্রীর হাফ দিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, যেহেতু খুবই অল্প মশলা গুঁড়ো করাটা অসম্ভব, আমি গোটাই ব্যবহার করেছি, এতে কোনো সমস্যা নেই, ফ্লেভার খুবই ভালো ছড়াবে। আর দিচ্ছি জয়ফল, একটি জয়ফলের 3 ভাগের 1 ভাগ আমি গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। এই জয়ফলটা মূলত মাংসটাকে সেদ্ধ করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আমি এখানে কেন কম ব্যবহার করছি একটু পরে জানিয়ে দিব। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। 1.5 কেজি মাংসের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা মাংসটাকে সেদ্ধ হতে সাহায্য করবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। কালাভুনায় কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, না হলে কালাভুনার অথেন্টিক টেস্টটা পাবেন না। এইবারে সব মশলার সঙ্গে মাংসটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখানোটা যত ভালো হবে আমার মনে হয় কালাভুনার টেস্টটাও তত ভালো আসে।
প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে হাঁড়িটি আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে কিন্তু হাইতে রেখে মাংসটিকে কষিয়ে নিচ্ছি। 4-5 মিনিট কষানোর পরে মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। এই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে করতে মাংস থেকে পানি ছাড়বে। প্রায় 8 থেকে 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। আবারও এইভাবে আমি কষিয়ে নিচ্ছি 3-4 মিনিটের জন্য। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, এজন্য আমি এখানে 2.5 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে পানির পরিমাপটা কম বেশি লাগতে পারে। আবারও একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে থাকব। চুলার হিটটাকে রেখে দেব মিডিয়ামে। মাঝে মাঝে ঢাকনাটি উঠিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে। মাংসের পানিটা টেনে প্যানের তলায় লেগে যেন পুড়ে না যায়, এদিকটা লক্ষ্য রাখতে হবে। প্রায় 40 থেকে 45 মিনিট পরে মাংসটা ঠিক এখন এই অবস্থা। মাংসের পানিটাও কিন্তু টেনে এসেছে এবং মাংসটার কালারও চেঞ্জ হতে শুরু করেছে। যেহেতু কালাভুনা রান্না করাটা অনেক লং প্রসেস, আমরা খুব অল্প সময়ে রান্নাটা করব, তাই কালার আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়া সস। সয়া সসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে, এই জন্য আমি ফার্স্টে লবণটা কম ব্যবহার করেছিলাম। আমার হাতের কাছে ডার্ক সয়া সসটা ছিল না, এই জন্য আমি এখানে লাইট সয়া সসটাই ব্যবহার করেছি। যদিও বা ডার্ক সয়া সসটা ব্যবহার করলে কালারটা আরও বেশি ভালো আসবে এবং দ্রুত আসবে, তবে আপনাদের দেখানোর জন্য আমি এখানে লাইট সয়া সসটাই ব্যবহার করেছি। এইভাবেই রান্না করতে করতে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আমার হাঁড়িটি ব্ল্যাক কালার হওয়ার কারণে কালাভুনার কালারটা কিন্তু খুব একটা বেশি ফুটে উঠছে না, তবে এর মধ্যে যথেষ্ট কালার চলে এসেছে। আর বেশি রান্না করা যাবে না, এখন বেশি রান্না করলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মাংসের হাঁড়িটি আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বাগারটি রেডি করে নিব। চুলায় আরেকটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল, 1 টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি এবং 5 থেকে 6টি শুকনো মরিচ। তেলের সঙ্গে এগুলোকে হালকা একটু সতে করে নিয়ে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি কলি করে কেটে নিয়েছি। আবারও প্রায় 30 সেকেন্ডের মতো পেঁয়াজের কলিগুলোকে একটু সতে করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা কালাভুনা। মাংসটা ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে বাগারের ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালো ছড়াবে। প্রায় 3-4 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটাকে বেশি নাড়াচাড়া করে ভেজে ফেললে বাগারের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে কালাভুনাটা চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি লোভনীয় হয়েছে কালাভুনাটা। চুলা থেকে নামানোর পর কুকিং প্রসেস বন্ধ হলে কিন্তু কালাভুনার কালারটা আরও বেশি ফুটে ওঠে। মাংস ভেজে কড়কড়ে করে ফেলানোকেই যে কালাভুনা বলে, আসুন আপনার এই ধারণাটা ভেঙে দেই। দেখতে পাচ্ছেন মাংসগুলো কত বেশি নরম, সফট এবং জুসি হয়েছে, মুখে দিলে মনে হচ্ছে অমৃত। এই রেসিপিটি দেখার পর আপনাদের আর কোনো দ্বিতীয় রেসিপি খুঁজতে হবে না কালাভুনা বানানোর জন্য। নিঃসন্দেহে এই রেসিপিটি আপনারা বানিয়ে দেখুন, সবার প্রশংসা পাবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।